হ্যাঁ, ভাই, শিল্পী সমিতির নির্বাচনে আপনার ওই যে নির্বাচন নিয়ে আপনার একটা মামলা করছিল রমিজউদ্দিন নামক এক ভদ্রলোক আপনার বাদী হয়ে, সে মামলাটা ছিল আপনার নিম্ন আদালতে, অর্থাৎ বিজ্ঞ সিনিয়র সহকারী জজ আদালতে।
সমিতির মামলাটা কি অবস্থায় আছে এখন? হ্যাঁ হ্যাঁ। হুম
সেই আদালত আপনার এই মামলায় আপনার 11 তারিখে এবং পরবর্তীতে 18 তারিখে আপনার যারা নবনির্বাচিত শিল্পী তাদের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য অস্থায়ী একটা নিষেধাজ্ঞা দিয়েছিল, মানে অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা।
হুম হুম হুম
এটাকে অন্তর্বর্তীকালীন অস্থায়ী নিষেধাজ্ঞা, অস্থায়ী নিষেধাজ্ঞা না, মানে অন্তর্বর্তীকালীন অস্থায়ী নিষেধাজ্ঞা, অর্থাৎ একটা নির্দিষ্ট সামান্য সময়ের জন্য আর কি, ইন্টারিম পিরিয়ডের জন্য।
হুম হুম
তো দেওয়ার পরে আমরা সেটার এগেইনস্টে আপনার বিজ্ঞ জেলা জজ আদালতে আমরা আপিল দায়ের করি, নিট আপিল,
হুম হুম।
বিবিধ আপিল যেটাকে বলে। সেই আপিল দায়ের করার সকালে আমরা আপিল দায়ের করি। আজকে দুপুর 2টার সময় ছিল সেই আপিলটার গ্রহণযোগ্যতা শুনানির জন্য। অর্থাৎ যখন এ জাতীয় কোনো আদেশকে চ্যালেঞ্জ করে আপনার মিস আপিল করা হয়, সেক্ষেত্রে এটা আইনি এবং মানে তথ্যগত দিক থেকে টিকবে কিনা সেই গ্রহণযোগ্যতার জন্য শুনানির জন্য ছিল।
হ্যাঁ। হুম
তো আমরা দুপুরে শুনানি করি এবং বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের আপিলটাকে গ্রহণ করে।
হুম
তো এরপর সাথে সাথে আমরা আরেকটা পিটিশন দেই, সেটা হলো আপনার মানে যেহেতু আপিলটা আমাদের গ্রহণ করা হয়েছে, সেহেতু আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বিজ্ঞ নিম্ন আদালত যে আদেশ দিয়েছেন, মানে অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞার আদেশ, সেই অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞার আদেশ যাতে স্থগিত করা হয়, অর্থাৎ কার্যকরিতা না থাকে, সে মর্মে আমরা একটা দরখাস্ত দেই।
হুম হুম হুম
তো দরখাস্ত দেওয়ার পর বিজ্ঞ আদালত শুনানি শেষে আমাদের দরখাস্ত মঞ্জুর করেন।
হুম
অর্থাৎ নিম্ন আদালতে এর আগে যে শিল্পী সমিতির নবনির্বাচিত সদস্যদের হাতে ক্ষমতা হস্তান্তরের যে স্থগিত আদেশ ছিল বা অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা ছিল, সেটাকে স্থগিত করে দিয়েছে আর কি বিজ্ঞ জেলা জজ আদালত।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এখন এখন ক্ষমতা হস্তান্তরের বিষয়ে আর কোনো বাধা নিষেধ থাকলো না, এরকম বিষয়টা?
এই অবস্থায় না, আইনি বর্তমানে আইনি কোনো বাধা নেই এটা।
আচ্ছা, এখন যে কোনো সময় তারা ক্ষমতা হস্তান্তর করতে পারবে।
হ্যাঁ, করতে বাধ্য, আইনত বাধ্য। বিষয়টা হলো যে আমাদের যে শিল্পী সমিতির যে বিধিমালা আছে, আপনি জানেন যে ওটা 16 নম্বরে আপনার বলা আছে যে নির্বাচন হয়ে যাওয়ার 7 দিনের মধ্যে ক্ষমতা হস্তান্তরে আপনার পূর্ববর্তী কার্যকরী পরিষদ বাধ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দেওয়া আছে আপনি মানে বিধিমালার 16-এ, মানে 16 নম্বরে আপনি বিধিতে পড়লে দেখবেন।
হুম হুম। আচ্ছা।
তো এখন মানে যখন যেহেতু আপনার মানে এই নির্বাচনের যে ফ্যাক্টটা ছিল, মানে আমরা আজকে যেটা শুনানি করলাম এটা আপনার জ্ঞাতার্থে বলি যাতে আপনার রিপোর্ট করতে সুবিধা হবে, সেটা হলো যে এই আমাদের শিল্পী সমিতির আপনার দেখবেন যে বিধিমালার 11 নম্বর বিধিতে নির্বাচন, শিল্পী সমিতির নির্বাচন এবং তফসিল, এর 11 নম্বর বিধিতে আপনার বলা আছে যে 5ই মে নির্বাচন হবে, এরপর ফলাফল ঘোষণা করে একটা ফলাফল দেওয়া হবে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ
এরপর আপনার মানে 13 এবং 14 নম্বরে বলা আছে যে কারো যদি সেই ফলাফল সম্পর্কে কোনো আপত্তি বা আপিল থাকে বা কোনো প্রকার অভিযোগ থাকে, সেক্ষেত্রে আপনার আপিল বোর্ড গঠন করা হয়েছে গঠনতন্ত্র মোতাবেক, সেখানে তারা আপিল করতে পারবেন 2000 টাকা ফিস প্রদান করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং সে জাতীয় যদি কোনো আপিল করা হয়, সেই আপিলের শুনানি হবে আপনার বিধি 14 মোতাবেক আপনার 9 মে।
হুম হুম।
9 মে 2017 তারিখে।
হ্যাঁ, হ্যাঁ।
এরপর আপনার মানে যদি আপিল কেউ করুক আর না করুক, করলে তো হবে, আর না করলেও আপনার মানে চূড়ান্তভাবে পুনরায় ভোট গণনা করে আপনার সংশোধিত চূড়ান্ত ফলাফল প্রকাশের জন্য ডেট ধার্য করা ছিল 11ই মে।
হুম, হুম।
এটা আপনার বিধি 15-তে দেওয়া আছে, তফসিল এবং বিধিমালা এটা।
হুম, হুম। হুম, হুম।
তো সেই 11 মেতে আপনার চূড়ান্ত ফলাফল করবে নাকি এই মামলায় যাদেরকে আপনার মানে প্রথম বিবাদী করা হয়েছে মমতাজুর রহমান আকবর, মানে নির্বাচন কমিশনার, পাশাপাশি হলো আপনার ওই যে আরো যারা আছেন এপিল বোর্ডের চেয়ারম্যান, তারপর নির্বাচিত সভাপতি, তাদেরকে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো এদের এখন মানে ওনারা তো যে মানে নির্বাচন কমিশন ফলাফল ঘোষণা করবেন 11 তারিখ, কিন্তু বাদী যে মিস্টার রমিজউদ্দিন উনি যেটা করলেন যে 11 তারিখ যে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে সে পর্যন্ত অপেক্ষা না থেকে উনি আপনার 11 তারিখ একটা মামলা করলেন।
হুম, হুম।
মানে উনি মানে বৈধ ওনার যদি কোনো প্রকার লেকুনা বা আইনি ত্রুটি থাকতো এখানে, সেক্ষেত্রে 11 তারিখের ফলাফলে কোনো আইনি ত্রুটি থাকলে উনি 11 তারিখের ফলাফল দেখে 12 বা 13 তারিখ বা পরে যদি মামলা করতেন সেক্ষেত্রে সেটার একটা আইনি ভিত্তি থাকতো।
হ্যাঁ, হ্যাঁ।
তো উনি যেটা করলেন 11 তারিখের ফলাফল ঘোষণার সুযোগ না দিয়ে 11 তারিখ সকালবেলায় উনি মামলা করেন এবং বিজ্ঞ আদালত একটা অ্যাড ইন্টারিম আদেশ দেয়।
হুম, হুম। হুম, হুম।
এবং সেক্ষেত্রে মানে খুবই একটা মানে আশ্চর্যজনক একটা বিষয় যেটা আমরা পরে আবিষ্কার করতে পেরেছি, সেটা হলো যে উনি যে মামলাটা করছেন সেখানে দেখিয়েছেন যে আমি একটা আপিল দায়ের করি এবং আপিলের জন্য 2000 টাকার ফিস প্রদান করি, এই কথাটাও সে বলছে আর কি কোর্টকে, নিম্ন আদালতে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এবং সেজন্য আপনার মানে যে আমরা তো তখন যে অথচ আপনার আপিল বোর্ডের যারা তিনজন ব্যক্তি ছিলেন তারা আমাদেরকে একটা সার্টিফিকেট দিয়েছে, মানে আমার এই যে কর্তৃপক্ষ যে আপিল বোর্ডে সে কোনো আপিল দায়ের করেনি।
হুম।
তো বিষয়টা মানে আমরা একটা মানে খুবই একটা কনফিউশন সার্কামস্টান্সে হই, কারণ ভাই আপনি তো জানেন যে আমরা আইনজীবী, আমি তো জানি না ঘটনা কি, যেটা আমাদেরকে যে ডকুমেন্ট দেয় সেটা নিয়ে করি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
পরে দেখা গেল উনি যে ওই বাদী যে ভদ্রলোক যে আপনার এটা ইউজ করছে আপনার ওই যে মানি রিসিপ্টটা, সেটার নাম্বার হলো 1874, আমরা কোর্ট থেকে নিয়ে আসছি।
আচ্ছা। হুম, হুম।
কিন্তু আমাদের শিল্পী সমিতির যে 1874 নম্বর মানি রিসিপ্ট সম্পূর্ণ ফাঁকা, কিছু নেই।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
কারণ 1873 নম্বর পর্যন্ত আপনার আমাদের মানি রিসিপ্ট কাটা হয়েছে। সর্বশেষ জনাব ওমর সানি পরাজিত সভাপতি প্রার্থী একটা আপিল করছিলেন, সেটা নিষ্পত্তি হয়ে গেছে এবং উনি ফলাফল মেনে নিয়েছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
এটা হলো 1873 এবং সেখানে সাইন মানে করে যে এ পর্যন্ত বন্ধ করা হলো লেখা আছে, এরপর আর কিছুই নেই। 1874 নম্বরটা হলো আপনার একদম ফাঁকা,
ওটা এখনো আছে, খালি আছে। ওটা ওখানে কোনো রিসিপ্ট কাটা হয়নি।
না রিসিপ্ট কাটা হয়নি, খালি আছে। কিন্তু আপনার ওই বাদী কি করছেন যে একদম এই আদালতে এত বড় ডকুমেন্ট দিতে সাহস করছে কিভাবে আল্লাহ তাআলাই জানে।
আচ্ছা।
তো উনি কি করছেন যে 1874 নম্বর মানি রিসিপ্ট আপনার একটা বানিয়ে যে নাজমুল হুদা মিন্টু মানে চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষে আপনার টাকা আদায়কারী, তার একটা স্বাক্ষর আপনার স্ক্যান করে, এটা দেখলেই একদম স্পষ্ট বোঝা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে ওই উনি যে কপিটা কোর্টে দিয়েছেন সেটা দেখলে আর এই যে অরিজিনাল মানি রিসিপ্ট দেখলেই বোঝা যায় এটা স্ক্যান করা।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
এবং ওনার যে ডিজিটকে বসানো সেটা কম্পিউটারে, আর এই যে শিল্পী সমিতির যে ডিজিটকে বসানো 1871, 72, 73, এগুলো হলো মানে একটা ওই যে সিস্টেম ওই মোতাবেক ওদের যে একটা ক্যাটাগরিক্যালি যে বসায় আপনার যারা ছাপায় তাদের ছাপাখানার বিধি মোতাবেক।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো এটা হলো ফাঁকা। তা উনি ওই নাজমুল হুদা মিন্টুর কপি ইউজ করে ওই কপিটা আর কি আদালতে দাখিল করছিলেন। তো এটা নিয়ে আপনি হয়তো জানেন যে সেটা নিয়ে কিন্তু একটা শিল্পাঞ্চল থানায় মামলা হয়েছে, জালিয়াতির মামলা।
আচ্ছা, এটা আমি জানি না। জালিয়াতি মামলা করছে কে?
এটা হলো আপনার নাজমুল হুদা মিন্টু সাহেব মামলা করছেন
ও নাজমুল হুদা মিন্টু না মামলা করছেন রমিজউদ্দিনের নামে,
রমিজউদ্দিনের নামে, যে ওনার স্বাক্ষর জাল করে, মানে উনি, হ্যাঁ ওনার স্বাক্ষর এবং ওই যে শিল্পী সমিতির আপনার সিল জ্বালিয়ে দিয়েছে ওখানে, তারপরে যে মানে ওই মানি রিসিপ্ট জ্বালিয়ে দিয়েছে, কারণ ওই যে মানি রিসিপ্ট আপনার আছে, আপনি এটা দেখতে পারবেন, ওই যে আকবর ভাইয়ের কাছেই তো এই ডকুমেন্টসটা আছে, একদম এক থেকে সকল শিল্পীদের আপনার দেয়া 1873 পর্যন্ত।
স্বাক্ষর জালিয়াতি। হ্যাঁ। হুম হুম।
কিন্তু ওই ভদ্রলোক কি করলেন যে 1874 নম্বর মানি রিসিপ্ট ইউজ করে আদালতকে দেখিয়েছে, 74 নম্বরটা সম্পূর্ণ ফাঁকা, কিছুই নেই। উনি ওখানে ওই যে একটা বানিয়ে কম্পিউটারে আপনার মানে উনি বিজ্ঞ আদালতে জমা দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তাই।
এইটার বিরুদ্ধে আবার নাজমুল হুদা মিন্টু এই মামলায় কোনো পক্ষ না, বাদী বিবাদী কিছুই না, তো উনি যেহেতু টাকা আদায়কারী, ওনার স্বাক্ষর জাল করে এ জাতীয় ফেক ডকুমেন্টস করছে, তাতে আরো বেশি আর্থিকভাবে সে ক্ষতিগ্রস্ত হতে পারে, প্রতারিত হতে পারে।
হুম।
এই মর্মে একটা জালিয়াতির মামলা তো আছে আপনার শিল্প অঞ্চল থানায়, এবং সেটা ডিবি মনে হয় তদন্ত করতেছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা।
তো আর আমরা যখন ওই বিজ্ঞ আদালতে যখন আমরা এটা বললাম যে 11 তারিখের ব্যাপার, 11 তারিখ চূড়ান্ত ফলাফল হওয়ার পরে যদি মামলা করতেন কোনো ত্রুটি থাকলে সেই মামলাটার আপনার আইনানুগ ভিত্তি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার রমিজউদ্দিন সাহেব যে মামলাটা করছেন সেটা হলো 5 তারিখের ফলাফলকে তফসিল করে, কিন্তু 5 তারিখের ফলাফল তো ভাই এখন আর নেই, কারণ আমরা এখন চূড়ান্ত ফলাফল হলো 11 তারিখে ঘোষিত ফলাফল, এটাই ফলাফল, এটাই সবাই মানে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
5 তারিখের ফলাফল তো অকার্যকর এবং অচল, তার উপর ভিত্তি করে তো মামলা টিকতে পারে না।
হুম হুম।
এটা বলার পরে বিজ্ঞ আদালত আপনার ওই আদেশটাকে, নিম্ন আদালতের আদেশকে স্থগিত করে দিয়েছেন আর কি।
আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. প্রয়োজন আবার ফোন দিব। হ্যাঁ।
জি, আমার নাম মোহাম্মদ কাউসার হোসাইন।
হ্যাঁ, আপনার নামটা আমি জেনে রেখেছি আগেই। হ্যাঁ। ওকে ভাই, ওকে ভাই।
ঠিক আছে ভাইয়া, নমস্কার।